জামালপুরের ইসলামপুরে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নসহ ন্যায়সঙ্গত দাবিতে মানববন্ধন ও কর্মবিরতি অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায় পরিষদের আয়োজনে অর্ধ দিবস এই কর্মসূচিতে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা অংশ নেন। মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল আক্তার হোসেন কিরণের সভাপতিত্বে, ফার্মাসিস্ট মিস্টার বাবুর সঞ্চালনায় বক্তব্য রাখেন ল্যাবরেটরি নওরোজ্জামান, ফার্মাসিস্ট মিলন হাসান, রবিউলসহ আরও অনেকে। বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে তারা বৈষম্যের শিকার হচ্ছেন এবং বারবার দাবি জানানো হলেও এখনও দশম গ্রেড বাস্তবায়ন করা হয়নি। আজ এই দাবি না মানা হলে আগামীকাল থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। আরও বলেন, অবিলম্বে তাদের এই দাবি বাস্তবায়ন না হলে আন্দোলনের ধারাবাহিকতা আরও জোরদার করা হবে। কর্মবিরতির কারণে দুর্ভোগে পড়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা।
যদি আমাদের দাবি মেনে না মেনে না নেওয়া হয়, আগামীকাল থেকে আমরা কমপ্লিট শাটডাউনে চলে যাব।
আমরা বারবার স্বাস্থ্য উপদেষ্টা, তারপর স্বাস্থ্যমন্ত্রী, তা ডিজি অফিস, ডিজি মহোদয়ের কাছে বারবার গিয়েছি এই বিষয়টা বোঝানোর জন্য। তারা আমাদের বারবার আশ্বস্ত করেছে। এবারও আমাদের একই অবস্থা।
অন্যান্য সমযোগ্যতা শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন তারা যদি দশম গ্রেড পায়, আমরা কি অপরাধ করেছি? আমরা কেন দশম গ্রেড পাবো না? আমরা কি তাদেরকে তাদের থেকে কোনো জায়গায় কম কমতি আছি? তারা যদি দশম দশম গ্রেড পায় তাহলে আমাদেরকেও দশম গ্রেড অবশ্যই অবশ্যই দিতে হবে।
যেখানে বাংলাদেশে সব ডিপ্লোমায় দশম গ্রেড, সেখানে আমাদের কেন বঞ্চিত করে রাখা হয়েছে? আমরা এই বৈষম্য দেশ চাই না, যেখানে সব বাংলাদেশের কোনো বৈষম্য ঠাঁই নাই। তাই আমরা প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টার কাছে অতি জানতে চাই, আমাদের দশম গ্রেড প্রজ্ঞাপন জারি করে এই মুহূর্তে আমাদের প্রজ্ঞাপন জারি করা হোক। তা না হলে আমরা এই ধর্মঘট, এই কর্মসূচি চালিয়ে যাব।
স্যারে তো মিটিং করতেছে, মিটিং করে তো আমগোর ওষুধটা দিয়ে পারতেছে না।
আমরা ওটা মানবো না।
মিটিং তো শেষ করি হারিয়েছে না, আমগোর ওষুধ দিয়ে হবো, এই জন্য আমরা ওয়াক্কা করি বই আছি।
সকাল আটটার সময় হাসপাতাল আইছি, যে আমাকে খুবই সমস্যা, এখন পর্যন্ত একটা ওষুধ পাইলাম না কেন? এখন পর্যন্ত ওষুধ পাই নাই। আমরা তো খুব অসুখ, খুব অসুবিধা। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো ওষুধ পাই নাই।
এসে বসে আছি, এখনো ওষুধ পাচ্ছি না। আমরা অনেক মানে অসুস্থ, আমরা ওষুধ পাচ্ছি না। অনেক লোক এসে বসে আছে আটটার সময়, কেউ ওষুধ পাচ্ছে না।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমাদের দাবি আমাদের দাবি এই আপোষ না সংগ্রাম।
তুমি কে আমি কে,
টেকনোলজিস্ট ফার্মাসিস্ট,
তুমি কে আমি কে,
টেকনোলজিস্ট ফার্মাসিস্ট, এই আপোষ না সংগ্রাম,
আমরা সংগ্রাম।
আমাদের দাবি আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ভাই আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দফা এক দাবি, এক দফা এক দাবি। দশম গ্রেড আমাদের অধিকার, দাবি নয়, এটা সরকারকে স্পষ্ট ভাষায় এখান থেকে বলে দিতে চাই।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।